আচ্ছা, ও তোমার নাম?
Amit Raj Taki.
ও, এতগুলো একসঙ্গে না, একজন, আবার ডাকবো তোমাদের। আচ্ছা, তোমার নামটা কি বলে একটু জোরে বলো।
Amit Raj Taki.
বাহ, ওর নামে একবার জোরে হাততালি হয়ে যাক, ও খেলা দেখাবে। হ্যাঁ, দেখুন যেটা হচ্ছে আমি দেখাবো, এখানে একটা খাম আছে, তাই তো? একটা খাম। আচ্ছা, এখানে কিছু লেখা আছে বলতে পারবে?
Magic is fun to watch right away.
Thank you. আচ্ছা, এর ভেতরে কি আছে জানো? অনেকে বড়রা অনেকে তাস খেলে, তাসের মধ্যে যে ওই যে জোকার তাসগুলো থাকে তাকে আমরা কি করি, ওটা খেলার মধ্যে লাগে না, আমরা ফেলে দিই, তাই তো? কি বড় দাদারা, তাই তো? এবারে ওই জোকার কার্ডগুলোকে আমরা যেহেতু ম্যাজিশিয়ান, আমরা সেই জোকার কার্ডগুলোকে আমরা জোগাড় করে একটা খেলা তৈরি করেছি। সেই খেলাটা কি খেলা আমি দেখাচ্ছি। এইটা আমার কাছে সেই জোকার, একটু বড় বড় এগুলো, যেহেতু ম্যাজিকে তো দেখাতে হবে, একটু বড় বড় হলে দেখতে ভালো লাগবে, তাই তো? আর ছোট ছোট তাস নিয়ে ঠিক দেখানো যাবে না। যাই হোক, আমি এখানে দেখাচ্ছি কার্ডগুলো, পুরো এই যে তিনটেই জোকার। এই কার্ডগুলো আমরা কি করি, ফেলে দিই, এটা কোনো কাজে লাগে না। যাই হোক, সেটা আমি নিয়ে কি করছি বাবা, একটু হ্যাঁ, এই কার্ডগুলো পুরো আপনাদের সামনে দেখিয়ে দিলাম। কটা কার্ড আছে এখানে? কটা কার্ড আছে বাবা? থ্রি। ওয়ান, থ্রি কি জোকার? কি আছে?
Three Jokers.
Three joker. এই কার্ডগুলোকে আমি, আচ্ছা, আমার ভেতরে কিছু আছে কি দেখে নাও, কিছু আছে? কিছু আছে? কিচ্ছু নেই, তাই তো? এবারে আমি যেটা করছি সেটা হচ্ছে এই আমি খামের ভেতরে ঢুকিয়ে দিলাম, ঠিক আছে? এবার একটা জোকারকে আমি বের করে ওকে ফু দিতে বলছি, ফু দাও, জোরে ফু দাও। হ্যাঁ, আমি জাস্ট কি করছি, এর ভেতরে আমি ঢুকিয়ে দিলাম, ঠিক আছে? কোথায় ঢোকালাম? এর ভেতরে ঢুকিয়ে দিলাম, ঠিক আছে? আচ্ছা, এবার তুমি এই জোকারটাকে ডাকো, বলো আয় জোকার আয়, ডাকো। হ্যাঁ, তুমি একটু সরে যাও ওখান থেকে, হ্যাঁ ওখান থেকে ডাকো, আয়, বলে আমার কাছে আয়। যাচ্ছে কি? যাচ্ছে কি? যাচ্ছে না? সে তো এখানেই আছে, তাই না? আচ্ছা, যাবে না ওইভাবে, মানে ডাকলেও যাবে না। এটা হচ্ছে আমার কাছে একটা চাবি আছে, সেই চাবিটা মারতে হবে তবে যাবে। দেখো কি করছি, দেখো, ready, one two and three, বলার সঙ্গে দেখলে তোমার কাছে চলে গেল, তাই না? হ্যাঁ, আবার জোকারটাকে তোলো, তোলো, আবার ফু দিয়ে দাও, একবার জোরে ফু দিয়ে দাও, জোকারটা ফু দিয়ে দাও। হ্যাঁ, বুঝতে পেরেছো? এইবার আমি আবার ফের জোকারটাকে আমি কি করলাম, আবার ঢুকিয়ে দিলাম, ঠিক আছে? কি করলাম আবার? হ্যাঁ, আবার ডাকো তো, আবার ডাকো, জোকারটাকে ডাকো, বলে আয় জোকার আয়। ম্যাজিশিয়ান আয় জোকার আয় বলছে, সে আগের বারে তো ডাকলাম, এ গেল না। হ্যাঁ যাবে না তো, কারণ আমার এখানে তো চাবি আছে, তাই না? ওই চাবিটা দিলে তবে তো যাবে। হ্যাঁ, তুমি আমার সরে এসো, দেখো চাবিটা এখানে পাক দাও, চাবিটা এখানে পাক দাও, জোরে পাক দাও। যাচ্ছে যাচ্ছে না, আরো জোরে। আরে বাবা, এত জোরে এত জোরে পাক দিয়েছি, চাবিটা কোথায় চলে গেছে জানো? এই যে তোমার এইখানে। হ্যাঁ, এই তাসগুলোতেই হচ্ছে ম্যাজিক আছে, ঠিক আছে? হ্যাঁ, ঠিক এইভাবে। হ্যাঁ, চাবিটা কোথায় গিয়েছিল? তোমার নাকে। নাক মুলছি, আমার হাত মুলছি, কোথাও নেই, আছে এই সোনামণির নাকে। হ্যাঁ, চলে গেল। আবার কি করলাম, আবার এই জোকারগুলোকে বের করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এইখানে সেই তিন তিনটে।